আমরা হচ্ছি ফার্স্ট হাত এবং মাদার হোলসেলার। আমরা ভুলতা গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায় শুধু দুই দিন হাটের দিন আসি, বাকি সব দিন আমরা কাপড় প্রস্তুত করে থাকি, বা আমাদের নরসিংদী বাবুরহাটে একটা দোকান আছে বিসমিল্লাহ শাড়িঘর, ওইটাতে থাকি। গাউসিয়া মার্কেটের পাইকারি হাট হচ্ছে সোমবার মঙ্গলবার। আমরা আসি, আমাদের থেকে পাইকাররা মাল পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করবে, অর্থাৎ আমরাই ফার্স্ট হাত যারা ইনশাল্লাহ সবসময় চেষ্টা করি নতুনত্ব মাল নিয়ে আসার জন্য। আজকের ভিডিওটা আমার একটু ডিফারেন্ট টাইপের এবং এক্সক্লুসিভ একটা ভিডিও করার চেষ্টা করতেছি, সম্পূর্ণ রমজানের ঈদকে কেন্দ্র করে। দু হাজার ছাব্বিশ রমজান ঈদকে কেন্দ্র করে দেখেন হাজার হাজার ডিজাইন আমি সারিবদ্ধ করে রেখেছি। আসলে ক্যামেরা যে দেখছেন আপনারা এরকম দেখেন যে হাজার হাজার ডিজাইন আমাদের এখানে আছে। কথা না বাড়িয়ে চলুন সরাসরি দোকানে যাওয়া যাক। স্টার্টিং একটু দেখানোর জন্য একটা কম প্রাইসে থ্রি পিস দেখাচ্ছি। আসলে এগুলো নিয়ে লাইফ না, আপনি যেগুলা মাল নিয়ে ব্যবসা বড় করে করতে পারবেন এবং লং টাইম করতে পারবেন, একটু ভালো মাল দিয়ে ব্যবসা শুরু করেন। এ দেখছেন আমাদের এখানে রয়েছে মাইক্রো স্টিচ কাপড়ের মিক্সড জয়পুরি একটা থ্রি পিস। এগুলা অনেকে অনেক দাম ধরে কম্পো অফার টফার দিয়ে ব্যস্ত আছে, তবে আমাদের এখানে এরকম না। জাস্ট দেখানোর জন্য বললাম। এ দেখেন মিক্সড জয়পুরি, ডিজাইনটা অবশ্যই ইউনিক। এটা হচ্ছে এটা জামা, এটা কিন্তু সিনথেটিক কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কটন না। এটা হলো জয়পুরি কম রেটের। এটা দেখছেন হলো এটা জামা, এটা কিন্তু প্রিন্টের সালোয়ার রয়েছে সাদা, এটার সাথে রয়েছে এটার ওড়না। এই মালটার রেট আমরা দুইশো ষাট টাকা বিক্রি করবো পাইকারি। এই মহাসিন ভাই সম্মানে প্রতি পিসে এটাতে আমরা বিশ টাকা ছাড় দিব, রেট কিন্তু দুশো চল্লিশ। তবে এখন হলো একেবারে উপযুক্ত সময়, এখনই মাল কেনার সবে বড় মেরাজের আগে এখন মাল কেনার উপযুক্ত সময়। এই টাইমে মাল কিনলে আপনি প্রফিট করতে পারবেন ভালো। এরপরে দেখাবো হলো গিয়ে আমার একবার ইউনিক ডিজাইনের জয়পুরি থ্রি পিস। জয়পুরি আমি একটা ইউনিক ডিজাইন দেখাচ্ছি, দেখেন এগুলো সব এক্সক্লুসিভ ডিজাইন। আর আমি বারবার বলি যে বিসমিল্লাহ শাড়িঘর এবং আলিফ বস্ত্রালয় যে সমস্ত ডিজাইনগুলো দেখায় সব করে ডিজাইনই I catch করার মতো ডিজাইন, অর্থাৎ চোখে ধরার মতো ডিজাইন দিয়ে আমরা সবসময় শুরু করি। জাস্ট কয়েকটা মাল খুলে একটা মেসেজ দিচ্ছি, ভিডিওটার এ থেকে জেড পর্যন্ত আপনারা দেখবেন, দেখলে একটা ধারণা হবে ব্যবসা সম্বন্ধে, একটা মানে জাস্ট সিম্পিতি হবে, একটা ধারণা হবে যাতে আপনি ব্যবসাটা করতে পারেন। এই জন্য আমাদের আজকের এই মেসেজ। দেখেন মিক্সড জয়পুরি কিং সাইজ হবে অবশ্যই, আর এগুলো কিন্তু রং পাকা হবে ইনশাল্লাহ। এই যে জয়পুরীর ইউনিক ডিজাইন, এটা হচ্ছে এটার জামা, সাথে রয়েছে এটা সালোয়ারের কাপড়, সালোয়ারটা অবশ্যই ফ্রি সাইজ হবে। আর এটা কিন্তু আমরা ঝুল করে দিয়েছি, আমরা উন্নাটাতে ঝুল করে দিয়েছি। মালটার রেট আমরা পাঁচশো বিক্রি করবো, আমাদের টার্গেট। কালার চারটা, ওয়ান টু থ্রি ফোর, এই চারটা কালার। আমি আরেকটা ডিজাইন দেখাই, তারপর রেটটা বলে দিচ্ছি। এ দেখেন এটা আমার আরেকটা ডিজাইন রয়েছে, দেখেন আরও ইউনিক ডিজাইন, এটাও কিন্তু জয়পুরি। এই মালগুলা ইনশাল্লাহ আমি রমজানে পাঁচশো বেচবো, আমার টার্গেট। তবে এখন বেচাকিনি একটু মন্দা, এমন তো অবস্থায় ভিডিওটা দিচ্ছি দোকানের পরিচিতি লাভ করার জন্য। যারা বলতেছে যে আমরা স্টুডেন্ট, রেপিডিয়ান যোদ্ধা, বেকারত্ব, জাস্ট ব্যবসা করার জন্য মাল নিব, তাদের সম্মানাতে এই মালটাতে প্রতি পিসে পঞ্চাশ টাকা স্যার রেট করলাম চারশো পঞ্চাশ টাকা।
জয়পুরি, এটা হলো এটা জামা, সাথে রয়েছে এটা সালোয়ার, এটার সাথে রয়েছে এটা উন্না, উন্নাটা জালট করে দিয়েছি। রং ইনশাল্লাহ পাকা হবে। যারা পাইকারি মাল নেবে পাইকারি নেওয়ার সিস্টেম অনুযায়ী মাল নেবে। আমরা পাইকারি বিক্রি করব, খুচরা বিক্রি করবো না, বারবার ভিডিওতে বলি। তবে মহাসিন ভাইয়ের রিকোয়েস্ট যে ভাই যারা মধ্যবিত্ত আছে তাদের জন্য আপনি কি করবেন, তারাও তো ব্যবসা করতে চায়। তো সর্বনিম্ন অনলাইনে অর্ডার করতে হলে তিরিশ পিস হলে আমাদের অনলাইনে অর্ডার করে নিতে পারবে। এর নিচে আমরা অনলাইনে কোনো অর্ডার নিব না। আমরা কিন্তু বারবার বলে দেই ক্যামেরা বুঝে কালার, সুতা বুঝে না। আপনি চলে আসেন ভুলতা গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায়, সোমবার মঙ্গলবার আসলে সরাসরি দেখে শুনে কেনাকাটা করতে পারবেন। রেট পাঁচশো, প্রতি পিসে পঞ্চাশ স্যার, চারশো পঞ্চাশ টাকা জয়পুরি। দেখলেন জয়পুরি। এবার আরও ইউনিক ডিজাইন আমি আরেকটা মাল দেখাচ্ছি, সেটা হলো গিয়ে আমার বিহারি বুটিক্স। এ দেখেন জাস্ট আনকমন কালারগুলো দেখেন মহাসিন ভাই, জাস্ট ওয়াও। সবকটা কালার তো খোলা যায় না, জাস্ট দু চারটা খুলে আমি একটা মেসেজ দিচ্ছি যাতে কাস্টমার কাপড়টার সম্বন্ধে একটু ধারণা হয়। এটাকে কারচুপি বুটিক্স বলে, কারচুপি। এটা হলো জামা, সাথে রয়েছে হলো গিয়ে এটা সালোয়ারের কাপড়। সালোয়ারটা অবশ্যই ফ্রি সাইজ হবে, স্লিপারটা এক্সট্রা করে দেওয়া আছে। ওনাটা কিন্তু একবার ইউনিক ডিজাইনের, এখানে আমরা সাইড দিয়ে কিন্তু কাজ করে দিয়েছি। রং কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাকা হবে। রেট পাঁচশো টাকা রেট। এটা তো প্রতি পিসে চল্লিশ টাকা স্যার, চারশো ষাট টাকা। নতুন কোনো ভিডিও হওয়ার আগ পর্যন্ত এই রেট, এরপরে কিন্তু রেট বাড়তে পারে। দেখেন one two three four five six seven eight nine, দেখালাম একটা টেন। এটা দশটা কালার, রেট চারশো ষাট টাকা। এরপরে দেখাবো হলো গিয়া জমজম বিগ রেট। জমজম বিগ রেটের ইউনিক ডিজাইন। ডিজাইন আমার এখানে শত শত রয়েছে, আমি তো সব মাল খুলে দেখাতে পারি না, জাস্ট দু চারটা খুলে একটা মেসেজ দিচ্ছি। যারা আমার দোকানের ভিডিওটা দেখেন, কষ্ট করে নোট এবং কলম, খাতা এবং কলম নিয়ে বসবেন। ভিডিওটা এ থেকে জেড পর্যন্ত দেখলে আপনাদের একটা ধারণা হবে কোন মালটার কী রেট, কোন মালটা কীভাবে নেবেন বা কোন মালগুলো ভালো চলবে, এই সম্বন্ধে আমরা একটা ধারণা দিয়ে থাকি। আর আমরাই ফার্স্ট হাত যারা শুধুমাত্র সোমবার মঙ্গলবার ভুলতা গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায় এসে থাকে। দেখেন জমজম বিগ রেট, জমজম বিগ রেটের ইউনিক ডিজাইন এবং কাপড়ের মান, গুণগত মান যেগুলো আছে, সরাসরি চলে আসেন, এসে দেখা ভালো লাগলে আপনি নিয়ে, না ভালো লাগলেও গাউসিয়া মার্কেটে রয়েছে প্রায় সাত হাজারের দোকান, সাত হাজারের উপরে দোকান রয়েছে, আমরা যেখান থেকে মন চায় কেনাকাটা করবেন। তবে হাটের দিন সোমবার মঙ্গলবার আসলে আমাদের পাবেন। এটা রয়েছে এটা সালোয়ার, এছাড়া রয়েছে এটা উন্না। উন্নাটা অবশ্যই নামাজি উন্না হবে, জামাটা তো সুন্নতি জামা হবে, গুল জামা, রং পাকা হবে ইনশাল্লাহ। জমজম বিগ রেট, রেট কিন্তু এই যে দেখছেন এই মালটার রেট চারশো আশি টাকা। এই মালটার রেট কিন্তু চারশো আশি টাকা, তবে প্রতি পিসে চল্লিশ টাকা স্যার। এটা কিন্তু আমি আপনাদের রেট দিব চারশো চল্লিশ টাকা। শুধু পাইকারি হলে আমাদের থেকে নেবেন, খুচরা হলে দয়া করে খুচরা দোকান থেকে নেবেন। এই যে মালটার চারটা colour, one two three four. এটা আমি আরেকটা ডিজাইন দেখা দিচ্ছি। এ দেখেন এগুলো জমজমের সব ইউনিক ডিজাইন ভাই, জমজম বি গ্রেডের ইউনিক ডিজাইন। দুই একটা ডিজাইন খুলে আমি ধারণা দিচ্ছি, দোকানে চলে আসেন, হাজার হাজার ডিজাইন দেখে শুনে কেনাকাটা করতে পারবেন। আলিফ বস্ত্রালয় এবং বিসমিল্লাহ শাড়িঘর থেকে যারা মাল নেবেন অবশ্যই আমার ভিডিওটা এ থেকে জেড পর্যন্ত দেখলে একটা মেসেজ পেয়ে যাবেন ইনশাল্লাহ। নতুন কোনো একটা ধারণা হলে যদি আপনি ব্যবসা করে শান্তি পান তাহলে আপনি আমাদের ভিডিওটা সামনে পড়লে শেয়ার অথবা লাভ লাইক দিন। এই জমজম বি গ্রেডের একটা ডিজাইন, এরকমের পঁয়তাল্লিশটা ডিজাইন আমরা নিয়ে আসছি। জাস্ট আজকে সোমবার, আগামীকাল মঙ্গলবার, এই দুই দিন আমরা এই হাট করবো। হাট করার পরে আবার আগামী সপ্তাহে আসবো। যারা আমাদের দোকানে ভিডিওটা দেখে থাকেন অবশ্যই হাটের দিন আসবেন, সোমবার এবং মঙ্গলবার। এটাও কিন্তু জমজম বি গ্রেড, রেট চারশো আশি, প্রতি পিসে চল্লিশ টাকা স্যার। আমি বারবার বলি আলিফ বস্ত্রালয় বিসমিল্লাহ শাড়িঘর নতুন কোনো মাল না হলে কিন্তু ভিডিওতে আসে না। প্রতিটা মালে চারটা করে কালার, জমজম বি গ্রেড, রেট চারশো আশি, চল্লিশ কমিশন, চারশো চল্লিশ টাকা শুধুমাত্র পাইকারদের জন্য। এরপরে দেখা বলো জমজম এ গ্রেড। এ দেখেন শত শত ডিজাইন, জাস্ট একটা খুলে মেসেজ দিচ্ছি। চলে আসেন ভুলতা গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায়। যারা হাটের দিন আসবেন অবশ্যই আমাদের মাল দেখে শুনে কেনাকাটা করতে পারবেন। আমি জাস্ট একটা দূরে খুলে মেসেজ দিচ্ছি। দেখেন জমজম এ গ্রেড। মহসিন ভাই ক্যামেরা কিন্তু বুঝে কালার, সুতা কিন্তু বুঝে না। ভিডিও তো শত শত লোকে করে, আমরা একটু ডিফারেন্ট করার চেষ্টা করি। আমরা কিন্তু সব কিছু খুলে দিই, একবারে ক্লিয়ার করে দেই। এটা কিন্তু জমজম এ গ্রেড রেট, এটা কিন্তু ছয়শো ষাট টাকা, প্রতি পিসে ষাট টাকা কমিশন দেবো, ছয়শো। এটা হলো সালোয়ারটা হবে ফ্রি সাইজ, জামাটা জাম্বু সাইজের হবে ইনশাল্লাহ, রং পাকা হবে। তো যাক দেখলেন জমজম, প্রতিটা মালেরই চারটা করে কালার। আমাদের এখানে ডিজাইন আছে প্রায় আঠারোটা, আঠারোটা ডিজাইন। একটা ডিজাইন খুলে দিলাম। আর যদি সরাসরি দোকানে আসেন আপনারা দেখে শুনে মন মতো, মনের রুচি মতন যেমনে মন চায় কেনাকাটা করতে পারবেন। এ দেখছেন এটা হলো এটার ওড়না। এ দেখেন এই মালটারও কিন্তু চারটা করে কালার, জাস্ট কালারগুলো দেখেন মহসিন ভাই, ওয়াও। এই যে এটা হলো জমজম এ গ্রেড, এটা রেট কিন্তু ছয়শো ষাট, প্রতি পিসে ষাট কমিশন ছয়শো। এবার দেখাবো মিম লোন। এই যে মিম লোনের আমাদের একটা ডিজাইন খুলে দিচ্ছি। সরাসরি দোকানে আসলে শত শত ডিজাইন খুলে শুনে দেখে নিতে পারবে পাইকারি নিলে। আর যারা পাইকারি নেবেন তারা অবশ্যই সোমবার মঙ্গলবার এই দুই দিন ভুলতা গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায় আসবেন। ভুলতা গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায় আমরা থাকি সোমবার মঙ্গলবার, এই দুই দিনে আমাদের দোকানে পাইকারি মাল বিক্রি করা হয়। এটা হলো মিম লোন। এই যে ইউনিক ডিজাইনের মিম লোনের ড্রেস, এগুলো আপনি সচরাচর সব দোকানে পাবেন না। আমরা একটু ভিন্ন মাল না হলে কিন্তু ভিডিওতে আসি না। এই দেখছেন এটা হচ্ছে এটার জামা, সাথে রয়েছে হলো গিয়ে এটার সালোয়ার। সালোয়ারের কাপড়টা ফ্রি সাইজ হবে ইনশাল্লাহ। ওড়নাটা কিন্তু নামাজি ওড়না হবে, রং তো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট পাকা হবে। দু চারটা খুলতেছি বা ডিজাইন যদি দোকানে আসেন তাহলে সরাসরি দেখে শুনে নিতে পারবেন। এটা কিন্তু মিম লোন। এ দেখেন এটা কিন্তু চারটা colour, one two three four. এটা আমি আরেকটা ডিজাইন খুলে তারপর এটা রেটটা বলে দিচ্ছি। এ দেখছেন মিম লোনের যে আরেকটা ইউনিক ডিজাইন, একবারে ক্লিয়ার করে দিচ্ছে। বারবার বলি ভিডিওটা রে থেকে জেড পর্যন্ত দেখেন, আপনার একটা ধারণা হবে, কাপড় সম্বন্ধে একটা বুঝ হবে। ব্যবসা যে আপনি করবেন, ব্যবসা করার আগে আপনি জীবনটাকে একটু খাটান, অধ্যবসায়ের মতো জীবনটাকে খাটায় তারপরে কেনাকাটা করেন, বুঝে শুনে আল্লাহর নাম নিয়ে শুরু করেন, ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে এটার জামা, এটা কিন্তু জমজম না, এটা কিন্তু মানে আপনার বি গ্রেড না, এটা হলো মিম লোন। একবার ইউনিক ডিজাইন, কাপড়ের মাঝে আমাদের নাম লেখা থাকবে মিম লোন। এটা হলো সালোয়ারের কাপড়, সাথে রয়েছে এটার ওড়না। ইনশাল্লাহ রং পাকা হবে, রেট কিন্তু পাঁচশো।
বারবার বলি মহসিন ভাই, আপনাকে যে দূর থেকে নিয়ে আসি, আপনার কাস্টমার যে কেন কমেন্ট করে আমার ভিডিও দেখতে চায়, আমি আপনার সম্মানার্থে এটাতে প্রতি পিসে পঞ্চাশ টাকা ছাড় দিব। রেট করলাম চারশো পঞ্চাশ মিমলন, তবে হান্ড্রেড পার্সেন্ট রং পাকা, গুণগত মান ভালো, আর জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি। ভালো মাল দিয়ে বিজনেস করলে অবশ্যই ব্যবসায় স্বাবলম্বী অর্জন করতে পারবেন। দেখলেন মিমলন। এবার দেখাবো হলো গিয়ে আপনার একবার ইউনিক ডিজাইনের আরং কটন। এ দেখেন আরং কটনের একটা মাল দেখাচ্ছি, আরং কটন, একবার এই ইউনিক ডিজাইন। এটা হলো হান্ড্রেড পার্সেন্ট কটন তাঁতের থ্রি পিস। উইন্টারে তাঁতের মালগুলো বেশি চলে, যারা বলে যে আমরা ব্লকের তাঁত নিব এবং আরং কটনগুলো নিব, দেখেন এটা হলো সুন্নতি জামা হবে ইনশাল্লাহ, গোল জামা। এটা হচ্ছে এটার জামা, সাথে রয়েছে এটা সালোয়ার। সালোয়ারটা কিন্তু একবারে ভালো মানের তাঁতের থ্রি পিস, তাঁতের কাপড় দিয়ে আমরা সালোয়ারটা করে দিয়েছি। সাথে রয়েছে উন্না, মালটা কিন্তু কন্ট্রাস্ট করেছি। এ মালটার রেট ছয়শো পঞ্চাশ টাকা। আমি কম বিক্রি করবো না, তবে মহসিন ভাই সম্মানার্থে এটা প্রতি পিসে ত্রিশ টাকা ছাড় দিব, রেট করলাম ছয়শো বিশ। প্রতিদিন শত শত ডিজাইন উঠতেছে নামতেছে, আমরাই ফার্স্টার যারা দিচ্ছি সর্বনিম্ন রেটে থ্রি পিস। এটা হলো Aarong cotton one two three four. আপনারা তো স্ক্রিনশট মেরে একটা দুটো ডিজাইন দেখেন, চলে আসেন গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায়, শত শত ডিজাইন দেখে শুনে কেনাকাটা করতে পারবেন। রেট কিন্তু ছয়শো পঞ্চাশ, প্রতি পিসে ত্রিশ টাকা স্যার, রেট কত? ছয়শো বিশ টাকা। এবার দেখাবো হ্যান্ড ব্লক, যেগুলো আমাদের থেকে নিয়ে পাইকাররা পাইকারি বেচে, যে হ্যান্ড ব্লকের থ্রি পিস। হ্যান্ড ব্লকের একটা ড্রেস আমি খুলে দিচ্ছি, যারা মনে করেন আমকো থেকে নিয়ে বেচতেছে, জাস্ট কাপড় মনে করেন যে কোয়ালিটিগুলো দেখেন। মহসিন ভাই বারবার বলি কেন আপনি আলিফ বস্ত্রালয়ের ভিডিও করেন আর কেনই বা আপনি কাস্টমার আপনাকে কমেন্ট করে, আমাদের গুণগত মান ধরলে বুঝতে পারবেন। এটা হলো হ্যান্ড ব্লকের থ্রি পিস, হ্যান্ড ব্লক। এটা হলো জামা, এটার বিশেষত্ব হচ্ছে এটার সালোয়ারে কিন্তু আমরা প্রিন্ট করে দিয়েছি, এদের সালোয়ারটা কিন্তু এটা প্রিন্ট করা আছে মহসিন ভাই। এটা স্লিপারের কাপড়, এটা ওন্না, ওন্নাটা ঝালট করে দিয়েছি। রেট সাতশো, প্রতি পিসে পঞ্চাশ স্যার, এটা কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা। শুধুমাত্র পাইকারদের জন্য আজকের এই মেসেজ। খুচরা হলে কিন্তু আমাদের দোকানে সেল হবে না, অবশ্যই আমাদের দোকানে আসতে হলে সোমবার এবং মঙ্গলবার আসতে হবে। এটা হলো হ্যান্ড ব্লক, রেট সাতশো, প্রতি পিসে পঞ্চাশ স্যার, ছয়শো পঞ্চাশ। এবার আস্তে আস্তে কিন্তু আপার মানে একটু উপরের দিকে যাচ্ছি। এবার দেখাবো আমার আরও ইউনিক ডিজাইনের তাঁতের আর একটা থ্রি পিস। এটা হলো গিয়া অর্গেন্ডি তাঁত, অর্গেন্ডি তাঁতের ইউনিক ডিজাইনে একটা মাল দেখাচ্ছি। এই যে মালটা দেখছেন এটা কিন্তু একবার ইউনিক ডিজাইন, এগুলো আরং কটন করে বিক্রি করতেছে সবাই। দেখছেন এটা হলো এটা জামা, এটা হচ্ছে এটা জামা, গলায় কিন্তু ডিজাইন করে হাতাটা কিন্তু সাইড দিয়ে লাগানো আছে। এটার সাথে রয়েছে হলো গিয়ে এটার সালোয়ারের কাপড়, এছাড়া রয়েছে এটা গিয়ে উন্না, উন্নাটা নামাজি হবে, অবশ্যই জালট করে দিয়েছি। এই যে মালটা দেখলেন, এই মালটার রেট কিন্তু পাঁচশো বিশ টাকা, প্রতি পিসে চল্লিশ টাকা স্যার। বিশেষ করে all bd wholesale চ্যানেলের ইউটিউবের ভিডিওটা যদি কেউ দেখে আসে বা ফেসবুকের পেজটার ভিডিওটা যদি কেউ দেখে আসে, চল্লিশ টাকা স্যার। তবে নতুন কোনো ভিডিও হওয়ার আগ পর্যন্ত এটা রেট চারশো আশি টাকা, শুধুমাত্র পাইকারদের জন্য। কালার কিন্তু দশটা, এই যে দশটা কালার। এটা দেখেন, এটা হলো আপনার তাঁতের থ্রি পিস, রেট চারশো আশি। দেখলেন তাঁতের থ্রি পিস। আস্তে আস্তে একটু উপরের দিকে যাচ্ছি। এবার দেখাবো ইউনিক ডিজাইনের আপনার যেগুলা বোরিংয়ের কাজ করা রয়েছে, মিক্সড কাপড়ে যেগুলো সিনথেটিক, যেগুলো পার্টি ড্রেস ঈদে বিক্রি করবে, বোরিংয়ের ড্রেস। এই যে মালটা দেখছেন, আমি জাস্ট একটা খুলে দিচ্ছি, এগুলো কোয়ালিটিগুলো দেখেন, এগুলো সব ঈদে বিক্রি করার মতো মাল। আমরা নতুন কোনো মাল না হলে কিন্তু ভিডিওতে আসি না। দেখেন পুরো কাপড়টাতে কিন্তু মহসিন ভাই কাজ রয়েছে। এটা কিন্তু বোরিংয়ের ড্রেস, বোরিং, এটা হলো বোরিংয়ের ড্রেস, ইউনিক ডিজাইন। এটা জামা, সাথে রয়েছে হলো গিয়ে এটা সালোয়ার, সালোয়ারটার নিচে কিন্তু কাজ রয়েছে, জামার নিচেও প্যানেলে কাজ রয়েছে, সাথে রয়েছে হলো গিয়ে এটার ওড়না, ওড়নাটাও কিন্তু কাজ রয়েছে। এবার ইউনিক ডিজাইন, এগুলো পার্টি ড্রেস, চারটা colour, one two three four. Rate কিন্তু সাতশো পঞ্চাশ প্রতি পিসে, এটাতে একশো টাকা স্যার রেট করলাম ছয়শো পঞ্চাশ টাকা শুধুমাত্র পাইকারদের জন্য। এবার দেখা বলো মিক্সড কাপড়ের মধ্যে মাশালের ড্রেস। এই যে আমরা মাশালের একটা ডিজাইন দেখাচ্ছি মিক্সড কাপড়ের ভিতরে। এগুলা দাদাভাই মনে করেন যে I catch করার মতো ডিজাইন, যেগুলো সচরাচর সব দোকানে পাবেন না। আমরা এগুলো ঈদকে ফলো করে ডিজাইনগুলো প্রস্তুত করতেছি। দেখেন মাশালের ড্রেস, এগুলো সিনথেটিক কাপড়ের মধ্যে মাশালের বিগ রেট। এটা হচ্ছে এটার জামা, এটা কিন্তু সালোয়ারও কাজ রয়েছে ভাই, এটা কিন্তু সালোয়ারও কাজ। এ দেখেন সালোয়ারের নিচে কাজ রয়েছে, তার সাথে রয়েছে এটার উন্না। এরকমের প্রতিদিন আমাদের ডিজাইন উঠতেছে নামতেছে দেখতেছেন। যারা হাটের দিন আসবেন সোমবার মঙ্গলবার নতুনত্ব নিয়ে বিজনেস করবেন, তাদের জন্য আমাদের আজকের মেসেজ। এটার রেট আমি সাতশো বিক্রি করব। আমার ম্যানেজার বলতেছে ভাই আমরা লাভ একটু কম করে সেল বেশি করি, তাই জন্য ছয়শো আশি টাকা আজকে সারাদিন বিক্রি করছি। মাশালের এটার কালার কিন্তু one two three four five, পাঁচটা কালার। এটার মধ্যে আমার আরেকটা ডিজাইন রয়েছে, দেখেন এই যে এটা একটা ডিজাইন, এটাও মাশাল বিগ রেট। এগুলো সব ইউনিক ডিজাইন দাদা ভাই, এগুলো সব আমরা ঈদকে ফলো করে দু হাজার ছাব্বিশ রমজান ঈদকে ফলো করে ডিজাইনগুলো প্রস্তুত করছি। এ দেখেন এটা হচ্ছে এটার জামা, এটা কিন্তু মাশাল, নিচের কাজটা দেখছেন মহসিন ভাই, সাথে রয়েছে কিন্তু সালোয়ার, সালোয়ারে কিন্তু নিচে কাজ রয়েছে। রেট ছয়শো আশি প্রতি পিস, এটা আমি ষাট টাকা ছাড় দিব। বিশেষ করে অল বিডি হোলসেলের জন্য এই চ্যানেলের ভিডিওর জন্য সর্বোচ্চ ছাড় আমি দিয়ে থাকি। এ দেখছেন এই মালটার রেট কিন্তু ছয়শো বিশ টাকা শুধুমাত্র পাইকারদের জন্য। যদি পাইকারি হয় দয়া করে আমাদের সাথে যোগাযোগ করবে, খুচরো হলে খুচরো দোকান থেকে নেবে। এরপরে যেটা দেখাচ্ছি আরও ইউনিক ডিজাইনের পার্টি ড্রেস। এ দেখেন আমি একটা ড্রেস দেখাচ্ছি, জাস্ট একটু খুলে দেখেন আসলে কত ড্রেস খুলবো। আমি বারবার বলি আলিফ বস্ত্রালয়ের ভিডিওটা একটু লং হয়ে যায়, আপনারা এ থেকে জেড পর্যন্ত আমাদের ভিডিওটা দেখেন, দেখলে একটা ধারণা হবে, ব্যবসা সম্বন্ধে একটা অভিজ্ঞতা হবে। দেখেন এই যে এটা কিন্তু একবার ইউনিক ডিজাইনের থ্রি পার্টের ডিজাইন, এগুলো ডিজিটাল প্রিন্টের উপরে ওয়ার্ক করা আছে। জাস্ট ওয়াও কালার কালেকশনগুলো দেখেন, জাস্ট চোখে ধরার মতো, বিশেষ করে I catch করার মতো যে সমস্ত ডিজাইন ওগুলো আমরা দেখার চেষ্টা করি। এটা কিন্তু সালোয়ারটা হবে সলিড কালার, এটার সাথে রয়েছে হলো গিয়ে এটার ওড়না। রেট আটশো প্রতি পিসে, এটা তো কিন্তু আমি পঞ্চাশ টাকা ছাড় দিব, রেট সাতশো পঞ্চাশ টাকা শুধুমাত্র পাইকারদের জন্য হলে। এই রেট খুচরা হলে কিন্তু হবে না, তবে নতুন কোনো ভিডিও আগ পর্যন্ত রেট এটা থাকবে। কালার কিন্তু ওয়ান টু থ্রি ফোর। দেখলেন মার্শাল বিগ রেট, দেখছেন হলো গিয়ে পার্টি ড্রেস। এবার দেখাবো হলো আরি ওয়ার্ক করা এবং সিকুয়েন্সের কাজ করা। এই দেখেন সিকুয়েন্সের আরি ওয়ার্কের নতুন ডিজাইন আমরা নিচ্ছি, একটা ডিজাইন খুলে দিচ্ছি। দেখেন আরি ওয়ার্ক, এগুলো কিন্তু সুন্নতি জামা হবে, জাম্বু সাইজের হবে। মহসিন ভাই কোয়ালিটিটা দেখেন, জাস্ট কালার কোয়ালিটি কোয়ালিটিটা ধরলে বোঝা যাবে মহসিন ভাই। এগুলো সব জাম্বু সাইজ, ডিজিটাল প্রিন্টের উপরে সামনে এবং পিছনে ওয়ার্ক করা। এরকমের শত শত ডিজাইন আমরা নিয়ে আসছি। প্রতি সপ্তাহে আমাদের পাইকারি বা পাইকারি ভাইরা আমাদের থেকে মাল নিয়ে পাইকারি বেচবে, এই জন্য আমরা ডিজাইন কালেকশন বেশি রাখতে হয়। দেখতেছেন পর্যাপ্ত ডিজাইন আছে। এটা হলো জামা, এটা কিন্তু অন্যায় আমরা ওয়ার্ক করে দিয়েছি। আমি দুটা ডিজাইন খুলে তারপরে এই মালটার রেটও বলে দিব। এগুলা বিবেক ব্র্যান্ডের উপরে আমরা করেছি, বিবেকের আরি সিকোয়েন্সের দুটো মাল করেছি আমরা। দেখছেন এটা হচ্ছে এটার জামা, ক্লিয়ার করে দিচ্ছি। ওয়ালাইকুম আসসালাম। এটা হচ্ছে এটার জামা, এটা কিন্তু সুন্নতি জামা হবে ইনশাল্লাহ। এই যে কালার কিন্তু রয়েছে ছয়টা, ছয়টা কালার। জাস্ট আমি আরেকটা ডিজাইন খুলে তারপরে দাম বলে দেবো। দেখেন এটা কিন্তু আমাদের আরেকটা ডিজাইন। এই মালটার রেট আমি আটশো আটশো বিশ এরকম বিক্রি করতেছি। তবে মহাসিন ভাই সেই সুদূর মোহাম্মদপুর থেকে এসে বললো যে ভাই আমি যে আপনি ভিডিও করবো আমার কাস্টমারদের জন্য, আপনি কি করবেন আমার ফলোয়ারদের জন্য? সেজন্য এটা তো আমরা প্রতি পিসে পঞ্চাশ টাকা ছাড় দিব, রেট সাতশো পঞ্চাশ। নতুন কোনো ভিডিও আগ পর্যন্ত এই রেট, তবে রেট বাড়তে পারে, কারণ সামনে যেহেতু রমজান, শবে মেরাজ, শবে বরাত চলে আসতেছে, সবাই কেনাকাটা করার জন্য মাল নেবে। এখনই উপযুক্ত সময় যারা মাল নিয়ে দোকানে বিক্রি করবে মাল কিনে রাখার জন্য। এটা হচ্ছে এটার জামা, সাথে রয়েছে গিয়ে এটার সালোয়ার, সালোয়ার সাথে রয়েছে এটার উন্না। উন্নাটা কিন্তু কিং সাইজ হবে, একবারে ফ্রি সাইজ হবে, রং হান্ড্রেড পার্সেন্ট পাকা, রেট আটশো, প্রতি পিসে পঞ্চাশ টাকা স্যার, সাতশো পঞ্চাশ। অনেক বাইরে আছে আমার ভিডিওটা দেখে স্ক্রিনশট মেরে বলে থাকে, ও ভাই আপনি একটা ডিজাইন দেখতেছেন, এ দেখেন একটা, এ দেখেন দুইটা, এখানে ডিজাইন আছে প্রায় ষোলোটা। শত শত ডিজাইন নিয়ে প্রতি হাট সোমবার মঙ্গলবার দুই দিন আসি বুঝতে ভুলতা গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায়। আমরা হচ্ছি তাঁতি এলাকার মানুষ, আড়াই হাজার নরসিংদী এই সমস্ত গোপালদি এই সমস্ত জায়গার নাম শুনে সমস্ত বাংলাদেশে পাইকাররা মাল নিয়ে আমাদের থেকে নিয়েই কিন্তু মাল পাইকারি বিক্রি করে। আমরাই ফার্স্ট হাত যারা শুধু হাটের দিন সোমবার মঙ্গলবার ভুলতা গাউসিয়া মার্কেটে এসে দেখি, দেখলেন আরিকাস আটশো টাকা রেট, পঞ্চাশ টাকা স্যার, সাতশো পঞ্চাশ। এবার দেখবো আরও ইউনিক ডিজাইনের আপনার অরেগেন্ডের উপরে সিকুয়েন্সের ওয়ার্ক করা, জামার সামনে পিছনে চাকরা কাজ করা। জাস্ট একটা খুলে দিচ্ছি, ডিজাইন সরাসরি দোকানে আসলে শত শত ডিজাইন দেখে কেনাকাটা করতে পারবে। এগুলো সব I catch করার মতো ডিজাইন বা এগুলো সব এক্সক্লুসিভ ডিজাইন আমরা নিয়ে আসছি শুধু রমজানকে ফলো করে। এটা হচ্ছে এটার জামা, একবারে সামনের সাইড, এ দেখেন জামার পিছনের সাইড, এটার সাথে রয়েছে কি এটা সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড়টা কিন্তু ফ্রি সাইজ হবে। এটার সাথে রয়েছে কি এটার উন্না, উন্নাটা কিন্তু পুরো ঝাঁকড়া কাজ করে দিয়েছি আমরা। এ মালটার রেট আমরা নয়শো নয়শো বিশ টাকা বিক্রি করতেছি। তবে মহাসিন ভাই সে শুধু ঢাকা থেকে এসে বললো যে কিরণ ভাই আপনার ভিডিওতে কাস্টমার দেখতে চায়, তবে আমাদের চ্যানেলের জন্য আপনি একটু ছাড় দিতে হবে, এজন্য নয়শো টাকার মধ্যে পঞ্চাশ টাকা স্যার, রেট আটশো পঞ্চাশ টাকা। তবে কোয়ালিটি ভালো হলে আপনি মাল বেচে শান্তি পাবেন। দেখলেন এই যে সিকুয়েন্সের ওয়ান টু থ্রি ফোর চারটা কালার, এ দেখেন আরেকটা ডিজাইন, এ দেখেন আরেকটা ডিজাইন, এরকম শত শত ডিজাইন আছে। এবার দেখেন হলো বিভিন্ন কোয়ালিটির ড্রেস। এবার যাবো শুধু খালি পার্টি ড্রেস, যেগুলো রমজানের ঈদে ধামাকা বিক্রি করবেন ওই সমস্ত ড্রেসগুলো দেখানোর চেষ্টা করছি। এখন দেখাচ্ছিল পার্টি ড্রেসের একটা ডিজাইন, যেগুলো মনে করেন যে সচরাচর সব দোকানে পাবেন না, এটা আমরা নিজস্বভাবে মেশিন দ্বারা প্রস্তুত করে সরাসরি মনে করেন যে নিজেরা রেডি করে হাটে নিয়ে আসি। যে দুদিন আমরা সোমবার মঙ্গলবার আসি আমাদের সাথে এই ডিজাইনগুলো আসে। দেখেন এটা হচ্ছে এটার জামা, এটা পার্টি ড্রেস, এটা কিন্তু ফোর পিস, এটা রয়েছে এটা সালোয়ার, সালোয়ারে কিন্তু নিচে কাজ রয়েছে, সাথে রয়েছে এটা উন্না, উন্নাটাও কিন্তু ইনশাল্লাহ নামাজি উন্না হবে এবং গুণগত মান ভালো হবে। রেট এটাতে হলো নয়শো টাকা রেট, প্রতি পিসে আমরা একশো ছাড় দিব। রমজান মাসের জন্য যারা মাল কেনাকাটা করবেন পাইকাররা এখনই উপযুক্ত সময় চলে আসেন ভুলতা গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায়। দেখছেন একটা ডিজাইন, এটা কিন্তু কালার রয়েছে ছয়টা, জাস্ট কালারটি দেখেন one two three four five six. এটা একটা ডিজাইন রয়েছে আমরা এই যে এটা, এটাও খুলে দিচ্ছি, এটা দুটোটা মালের একই রেট। আমি জাস্ট ডিজাইন দুটো খুলে একটা মেসেজ দিচ্ছি, যারা ভুলতা গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায় আসতে চান অবশ্যই আমাদের দোকানটা ভিজিট করে যাবেন। সোমবার মঙ্গলবার আসলে কিন্তু আমাদের পাবেন। দেখেন এটাও কিন্তু four piece party dress, just ঈদে বেচার মতো যে সমস্ত ড্রেসগুলো নিয়ে ব্যবসা করতে চান। এটা হচ্ছে এটা সালোয়ারের নিচে কাজ, এটা কিন্তু ফোর পিস, এটা রয়েছে এটা ওড়না, এটা রেটও নয়শো, প্রতি পিসে একশো টাকা স্যার রেট করলাম আটশো। তবে নতুন কোনো ভিডিও আর আগ পর্যন্ত এই রেট, পরবর্তী সময় কিন্তু এই মালগুলোর রেট বেড়ে যাবে। এবার দেখলাম হলো পার্টি ড্রেস, এবার দেখাবো জিমিসু, যেগুলা আই ক্যাচ করার মতো ডিজাইন। জাস্ট জিমিসুর একটা ডিজাইন দেখাচ্ছি, এরকম শত শত ডিজাইন যদি আমরা নিয়ে আসি হাটের মাঝে, আমরা কত খুলবো আর কত দেখাবো। এগুলা যে কোনো দোকানদারের মাল নিয়ে ভালো প্রফিট করে যারা রমজান ঈদে মাল বিক্রি করবে, যারা বলতেছে যে আমরা নতুন দোকান পাইকারি ব্যবসা করার জন্য মাল নিব বা আমাদের দোকান থেকে মাল নিয়ে যেন কাস্টমার না ঠকে, তাদের জন্য এই মেসেজটা। যেটা হচ্ছে জিমিসুর ফোর পিস ইউনিক ডিজাইন, এটা হচ্ছে এটা জামা, এটা কিন্তু সালোয়ারের কাজ রয়েছে, সালোয়ারটার নিচে রয়েছে এটা কাজ, সালোয়ারের নিচে কাজ, এটা উন্নাটাও কিন্তু একবারে গর্জিয়াস করে আমরা কাজ করে দিয়েছি। জিমিসু মালটার রেট এটাও কিন্তু নশো পঞ্চাশ টাকা বিক্রি করবো, টার্গেট আমাদের নশো পঞ্চাশ টাকার মধ্যে প্রতি পিসে আমরা একশো টাকা ছাড় দিব, এটা কিন্তু আটশো পঞ্চাশ টাকা। জিমিসু দেখলেন আটশো পঞ্চাশের একটা ডিজাইন, জিমিসুর এই যে আমার আরেকটা ডিজাইন খুলছি, এটাও কিন্তু আটশো পঞ্চাশ। তবে নতুন কোনো ভিডিও আর আগ পর্যন্ত এই রেট, শবে বরাত এবং শবে মেরাজের পর কিন্তু মালের রেট বেড়ে যাবে। এই যে এটাও কিন্তু জিমিসু, এগুলো সব পাগলা পাগলা ডিজাইন ভাই, জাস্ট আমরা ঈদের জন্য এনেছি। এটাও কিন্তু ফোর পিস, এটা জামা, এটার সাথে রয়েছে হলো গিয়ে সালোয়ারের কাপড়, এটার সাথে রয়েছে হলো এটা উন্না। এরকম শত শত ডিজাইন নিয়ে আমরা দুই দিন হাটের দিন আসি, শুধু সোমবার মঙ্গলবার ভুলতা গাউসিয়া মার্কেট থেকে যারা কেনাকাটা করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন দেওয়া স্ক্রিনে নাম্বারে। এ দেখছেন এটারও ছয়টা কালার, এই যে আগেটা দেখলেন ছয়টা কালার, এটারও ছয়টা কালার। এই যে সর্বশেষ আমি আরেকটা পানি কালার খুলে দিচ্ছি, এটাও জিমিসু। এই মালটা যে দেখছেন এটা রেটও কিন্তু দাদা ভাই আপনার নশো পঞ্চাশ, প্রতি পিসে একশো টাকা স্যার মহাসিন ভাইয়ের ভিডিওর জন্য। এটা রেট কিন্তু আটশো পঞ্চাশ টাকা। এগুলো আশা করি পুরো গাউসিয়া মার্কেট তাম্মা তাম্মা করে খুঁজলে আমাদের কালেকশন আমাদের ডিজাইন মিলাইতে পারবেন না। এ দেখছেন এটাও কিন্তু জিমিসো, এগুলো সব ঈদ কালেকশন। এটা হচ্ছে এটা সালোয়ারের কাপড়, এটা ফোর পিস, এটা উন্নায় কিন্তু কাটওয়ার করে দিয়েছি। এ দেখেন এটা কাটওয়ার, এই জিমিসুর এই যে মালটা দেখছেন এটাও কিন্তু রেট আপনার নশো পঞ্চাশ, প্রতি পিসে একশো টাকা স্যার মহাসিন ভাইয়ের ভিডিওর জন্য। রেট কিন্তু আটশো পঞ্চাশ, কালার ছয়টা, জাস্ট কালারগুলো দেখেন এই যে ছয়টা। এবার দেখলেন জিমিসো, যেগুলো চোখে ধাক লাগানোর মতো কাপড়, ওই সমস্ত কিছু কাপড় দেখায়। এখন দেখেছি লাহোরি এ গ্রেড, লাহোরির একটা মাল দেখাচ্ছি আমরা, দেখেন যে লাহোরি, যেগুলা বলে যে আপনি আলিফ বস্ত্রালয়ের ভিডিও কেন দেখবেন, নতুন মাল না হলে যে আলিফ বস্ত্রালয়ের ভিডিও দেখাতে চায় না। আমরা জাস্ট একটা দুটা মাল খুলে একটা মেসেজ দিচ্ছি। এ দেখেন লাহোরির ইউনিক ডিজাইন, এগুলা পুরো বাজার খুঁজলে আমাদের কালেকশন মিলাতে পারবেন না। এ দেখেন কালার কম্বিনেশনগুলো দেখেন মহসিন ভাই, লাহোরির প্রতিদিন প্রতিদিন আমাদের ডিজাইন নামে। দেখেন এটা হচ্ছে এটা জামা, এটা হচ্ছে এটা সালোয়ার এবং উন্নাটা ঝাঁকড়া কাজ, রেট এগারোশো পঞ্চাশ টাকা। গ্রেড ওয়ান লাহোরি যেগুলো ঈদে বিক্রি করবে, প্রতি পিসে আমরা তো এটা পঞ্চাশ টাকা ছাড় দিব, এটা রেট কিন্তু এগারোশো টাকা। দাদা ভাই এরকমের ডিজাইন এরকম কোয়ালিটি দেখে শুনে কেনাকাটা করলে আপনার ব্যবসায় লস হবে না। প্রতিটা মালের কিন্তু কালার সেটিং রয়েছে। এটা হলো লাহোরি, রেট কিন্তু এটা এগারোশো পঞ্চাশ, প্রতি পিসে পঞ্চাশ টাকা স্যার, রেট হলো এগারোশো। এবার দেখাবো পাকিস্তানি আরেকটা পার্টি ড্রেস আমাদের আসছে। এই দুইটা মাল দেখায় পার্টি ড্রেসে দেখাবো না, এরপর যাচ্ছে আরও কিছু কালেকশন দেওয়ার জন্য। যে এখন যেটা দেখালাম এটা একবার ইউনিক ডিজাইন, এগুলো সচরাচর সব দোকানে পাবেন না দাদা ভাই, এগুলো সব ঈদে বিক্রি করার মতো মাল। ঈদে যারা পাইকারি মাল নিয়ে পাইকারি বেচবেন তাদের জন্য মেসেজ। দেখছেন এটা হলো পাকিস্তানি কোয়ালিটি, এটা হচ্ছে এটা সালোয়ারের কাপড় এবং এটার যে উন্নাটা রয়েছে উন্নাটা কিন্তু গর্জিয়াস কাজ করে দিয়েছি। প্রতিটা মালের আমরা ছয়টা করে কালার দিয়েছি, প্রতিটা মালের ছয়টা করে কালার এবং গুণগত মান একেবারে ইউনিক ডিজাইন। রেট কিন্তু এগারোশো, প্রতি পিসে পঞ্চাশ স্যার এক হাজার পঞ্চাশ। আগে দেখলেন লাহোরি এগারোশো, পরে দেখলেন এক হাজার পঞ্চাশ। কালার কিন্তু ছয়টা, জাস্ট দুটা ডিজাইন আমি দুটা মাল খুলে দিচ্ছি, তারপরে সরাসরি দোকানে আসলে দেখে শুনে নিতে পারবে। আমি তো বারবার বলি যে আলিফ বস্ত্রালয়ের ভিডিওটা একটু লং হয়ে যায়, তারপর আপনি ধৈর্য সহকারে দেখেন, ব্যবসা সম্বন্ধে একটা ধারণা হবে। এ দেখছেন এগুলো সব ঈদের কালেকশন, জাস্ট ওয়াও। মাসিন ভাই কালারগুলো দেখেন, ক্যামেরা কিন্তু বুঝে কালার, সুতা বুঝে না, সেজন্য বারবার বলি সরাসরি দোকানে আসেন। সালোয়ারের কাপড়, এটা তো ফোর পিস, এটার সাথে রয়েছে হলো গিয়ে আপনি দেখছেন এই যে এটা হচ্ছে গিয়ে আপনার ওড়না, এটা রেটও এগারোশো, প্রতি পিসে পঞ্চাশ স্যার এক হাজার পঞ্চাশ। এগুলো সব ইউনিক ডিজাইন। এবার দেখালাম হলো গিয়ে পার্টি ড্রেস, সর্বশেষ দেখা বলো Pakistani sweet cotton. Sweet cotton আমি একটা ড্রেস খুলে দিচ্ছি। এই যে সুইট কটনের দুইটা কোয়ালিটি আমরা করেছি, একটা খুলে দিচ্ছি। আশা করি ইনশাল্লাহ পুরো বাজার ঘুরে দেখবেন, আমাদের কালেকশনগুলো দেখবেন, যদি ভাল লাগে আমাদের থেকে নেবেন, না হলে দয়া করে অন্য দোকান থেকে নেবেন। তবে কালেকশন দেখলে ভাল লাগবে, আমাদের কোয়ালিটি, আমাদের কাপড়ের গুণগত মান সরাসরি দোকানে এসে দেখেছেন তাহলে বুঝতে পারবেন। এই যে দেখছেন এটা কিন্তু একবার ইউনিক ডিজাইনের পাকিস্তানি সুইট কটন, সাথে রয়েছে এটা সালোয়ারের কাপড়, সালোয়ারটা কিন্তু টপেটুর করেছি, সাথে রয়েছে এটা উন্না, উন্নাটাও কিন্তু ক্লিয়ার করে দিয়েছি কাজ করে। জাস্ট ওয়াও, কালারগুলো, কোয়ালিটিগুলো, ডিজাইনগুলো দেখেন, আমাদের গুণগত মানগুলো দেখেন কাপড়ের। এ দেখছেন এটা কিন্তু একবার সব আনকমনের মধ্যে করেছি। এটা কিন্তু এই যে দেখছেন সিকুয়েন্সের যে ড্রেসটা, এটা রেট এক হাজার পঞ্চাশ, প্রতি পিসে একশো স্যার নয়শো পঞ্চাশ টাকা। তবে নতুন কোনো ভিডিও হওয়ার এক পর্যন্ত এই রেট রেট কিন্তু সামনে বাড়তে পারে। এরপর দেখলাম আমরা সুইট কটন আমার আরেকটা ডিজাইন, সুইট কটন এর মধ্যে আরি কাজ করে দিয়েছি। এগুলা পুরো পুরো বাজার ঘুরো আমাদের কালেকশনের লগে কালেকশন মিলাতে পারবেন ইনশাল্লাহ, কারণ নতুন কোনো মাল না হলে কিন্তু আমরা ভিডিওতে আসি না। এ দেখেন সুইট কটন আমার আরেকটা ডিজাইন, এগুলো জাস্ট এক্সক্লুসিভ ডিজাইন, যেগুলো আই ক্যাচ করার মতো, চোখে ধরার মতো ডিজাইন, ওগুলো আমরা দেখাই। এটা হচ্ছে এটা জামা, এটা অবশ্যই ফোর পিস, সালোয়ার কাপড় এটা, এর সাথে রয়েছে এটা ওড়না।
এখন তো অনেক কিছু দেখালাম, সুইট কটন যে মালটা এখন দেখালাম, আগেরটা রেট কিন্তু নয়শো পঞ্চাশ, আর এটা নয়শো টাকা রেট, এটা তো পঞ্চাশ টাকা স্যার, আটশো পঞ্চাশ সুইট কটনের ডিজাইন দুইটা। যাক, অনেক কথা হলো, সর্বশেষ মাশাল এক গ্রেড একটা মাল দেখায় আজকের মতো বিদায় নিব। নতুন কোনো ভিডিওতে আবার নতুন কোনো মাল দেখানোর সন্ধান করবো, সন্ধান দেওয়ার চেষ্টা করবো। দেখছেন মাশালের আমার এই যে আরেকটা ডিজাইন, এরকমের শত শত বান্ডেলে বান্ডেল ডিজাইন নিয়ে আমরা হাটে আসি। জাস্ট দুই একটা খুলে মেসেজ দিচ্ছি, এগুলো ভাই পুরা বাজার খুঁজলো আমাদের কালেকশনের লগে, আশা করি ইনশাল্লাহ কোনো দোকানে কালেকশন মিলবে না। যারা বলে যে নতুন মাল নিব, যারা ঈদের জন্য কেনাকাটা করবো তাদের জন্য মেসেজে দেখেন, জাস্ট কোয়ালিটিগুলো দেখেন। মাশাল এ গ্রেড, মাশালের এ গ্রেড, এই মালটা একবার ইউনিক ডিজাইন। এটা হচ্ছে জামা, এটার সাথে রয়েছে গিয়া সালোয়ারের হাতার নিচে কাজ করা আছে, সালোয়ারে কিন্তু ফ্রি সাইজ। এছাড়া রয়েছে এটা উন্না, উন্নাটা কিন্তু কাটওয়ার্ক করা। এরকমের চব্বিশটা ডিজাইন নিয়ে আসছি মাশালের এ গ্রেড। রেট প্রতি পিসে মনে করেন যে এটা এগারোশো পঞ্চাশ এ গ্রেড মাশাল, একশো টাকা ছাড় দিব মহাসিন ভাইয়ের ভিডিওর জন্য। সর্বশেষ মাল মাশালের এ গ্রেড দেখলেন এক হাজার পঞ্চাশ। আরেকটা ডিজাইন রয়েছে, এটা সালোয়ারের কাজের, এই যে সালোয়ারের কাজ, মাশালের এরকম বান্ডেলে বান্ডেল ডিজাইন দেখে কেনাকাটা করতে পারবেন, বান্ডেলে বান্ডেল। যারা বলতেছে পাইকারি নিয়ে পাইকারি বেচবেন, আরেকটা আলিফ বস্ত্রালয়ের ভিডিও কেন দেখতে চান? আমরা বারবার বলি যে বোনেরা যে ভাইয়েরা আছেন, যারা লং নিজের এমবির টাকা খরচ করে ভিডিও দেখে দেখেন, কালেকশনগুলো দেখেন, আমাদের কোয়ালিটিগুলো দেখেন। এটাও মাশালের গ্রেড, এটা কিন্তু সালোয়ারের কাজ রয়েছে, দেখেন সালোয়ারের নিচে কাজ, সাথে রয়েছে এটা উন্না। তো যাক, কথা না বাড়িয়ে ভিডিওটা যদি একটু লং হয়ে গেছে, তারপরও সবাই মনোযোগ সহকারে দেখবেন। এগুলো মাশালের আইকনিক ডিজাইন, যেগুলো I catch করার মতো ডিজাইন, ওগুলো আমরা দেখাই। তো দেখলেন মাশাল, এটা রেটও কিন্তু এগারোশো পঞ্চাশ, প্রতি পিসে একশো টাকা স্যার, এক হাজার পঞ্চাশ টাকা। এরকম এখন থেকে শুভেচ্ছা দিক পর্যন্ত যদি সব ডিজাইন দেখাই, খুলে দেখানো শেষ হবে না। আমাদের দোকানে রয়েছে সর্বনিম্ন দুশো তিরিশ টাকা থেকে শুরু, এরপরে রয়েছে হলো গিয়ে তিনশো, সাড়ে তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো, আটশো, এক হাজার, বারোশো, বিভিন্ন কোয়ালিটির ড্রেস রয়েছে আমাদের আলিফ বস্ত্রালয়ে। অবশ্যই হাটের দিন আসবেন, সোমবার এবং মঙ্গলবার। আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগের পূর্বে বারবার একটা কথাই বলি, আপনি ভিডিওটা শুরু করার আগে এ থেকে জেড পর্যন্ত ভিডিওটা দেখবেন, দেখার পরে নোট করবেন, লিখবেন, চলে আসবেন ভুলতা গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায়। আশা করি ইনশাল্লাহ যেরকম দেখবেন ঠিক এরকমই পারবেন, কারণ আল্লাহর রহমতে ব্যবসাকে আল্লাহ হালাল করছে, সুদকে হারাম। আপনি বাজার ভিজিট করে তারপরে আমার দোকানে আসেন, আসলে ব্যবসা সম্বন্ধে একটা অভিজ্ঞতা হবে। আমার সাথে যোগাযোগের নাম্বার ভুলতা গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায় এক নাম্বার মার্কেট একটা পরিচিতি রয়েছে, এক নাম্বার মার্কেটের দ্বিতীয় তলায় রোড লেভেল বারিন্দার ওদিক দিয়ে, মেইন রোডের দিক দিয়ে বারিন্দা, দোতলার বারিন্দার দিক দিয়ে এসে সানমুন টেলার্সের সামনে এসে আমাকে ফোন দিবেন। আমার সাথে যোগাযোগের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, তারপর আমি বলে দিচ্ছি আমার সাথে যোগাযোগের নাম্বার হচ্ছে zero one nine two four double zero six seven double zero. আমি আবারও বলছি zero one nine two four double zero six seven double zero. এছাড়া আমার আরেকটা নাম্বার রয়েছে zero one seven six seven পঁয়তাল্লিশ উনসত্তর বাউন্ন। আজ আর নয়, দেখা হবে নতুন কোনো ভিডিওতে আবার। চলে আসেন ভুলতা গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায়, সোমবার মঙ্গলবার সব ইউনিক ডিজাইনের থ্রি পিস নেওয়ার জন্য। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।